হ্যাঁ হ্যাঁ, এটা তো মূল কথা যে।
এটা কোন দল? আচ্ছা, যা যে আউলিয়ারা, যে পীরিরা আসি তোমাদেরকে মুসলমান তৈরি করলো, আচ্ছা ওই পীরিরা ওরা কি জান্নাতি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটা মনে হয় ওই অলিরে ওরা কি জান্নাতি?
আমার তো মনে হয় নাতি।
এরাই জান্নাতি। তাহলে ওরাই যদি জান্নাতি হয়ে থাকে, ওই পীরিরা আউলিয়ে, বারো আউলিয়ের দেশ বলা হয়, তাহলে বারো জন আউলিয়ে যদি জান্নাতি থাকে, যদি বিশ্বাস হয়, তাহলে ওদের দলে আর কে থাকতে হবে কি হবে না?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
হ্যাঁ, তাহলে ওদের দলেই আমরা থাকবো। কিন্তু তোর তো পীর সাজবা কই নাই, তুই উল্টো কথা কইস, বলে ওই অলি আরো আছে, আর ওই অলি না থাক, তুই ওই অলির দলত আসিস না না সেটা কর।
হ্যাঁ
তোকে ওই অলির দলত থাকতে কইছি, কে থাকবে কইছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোকে তো অলি সাজবা কইনি, অলির দলত থাকতে কইছি।
অলির দলত থাকবে গেছি।
আচ্ছা ভাই, বলতে এবার একটা কথা বলে কি, ধানের বাজার কত এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশরাফ সিদ্দিকীর ওয়াজ, ধানের বাজার কত চলতেছে?
হুম
কসলে ধানের বাজার ওই মোটাটা যাচ্ছে এগারোশো, সেকোনটা যাচ্ছে বারোশো।
হুম হুম হুম,
আচ্ছা ধরেন সেকোনটায় বারোশো বলা হয়, আচ্ছা বার বারোশো বলা হয়।
হ্যাঁ, হুম
আচ্ছা এক মন ধান আপনি হাটে নিয়ে গেছেন, বিক্রি করেন কত?
হুম হুম,
বারোশো। আচ্ছা ওর ভেতর কি সিটে থাকে না?
থাকে, সিটে থাকে, থাকে।
ওর ভেতর পাতান থাকে না? এবার আপনি কছেন যে বাড়িতে আমি সিটে আর পাতান দিবে আমি হালাল জিনিস খামো। আপনি ঝাড়ছেন, ঝাড়ি সিটে আলাদা করছেন, পাতান আলাদা করছেন, করি কন কণা শুধু ধান, ওর ভেতর কোনো সিটে নাই পিটে নাই কিছু নেই, খালি ধানটা হঠাৎ নিয়ে গেছেন, বিক্রি হলো কত?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বারোশো।
হ্যাঁ
এবার যা কছেন বলে ওই ধানের থাকি ভাই এলে আমি বাইর করছি,
হ্যাঁ
এটা নাও, এটা কত? যাহা তো আলাদা করছেন, এবার দাম কত হবে?
হ্যাঁ,
আর
ওর দামই নাই, ওর মূল্য নাই, ওর না।
মূল্য নাই, আর কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। কিন্তু ওই ধান থাকি এই ধান থাকি বাইর করছেন, বাইর করে দেখা গেছে ওটা পাঁচ কেজি শর্ট,
হুম, হ্যাঁ,
পাঁচ কেজি শর্ট হয়েছে না হয়নি? এবার নিয়ে যা কছেন এটা বিক্রি করো, বিক্রি বারোশো টাকা, বারোশো টাকায় ব্যাপারই নিয়ে আসে, কিন্তু ধান যে পাঁচ কেজি শর্ট, কত পাঁচ কেজি নাই, কত পাঁচ কেজি আছে বলে কোন গেল বলে সিটে আর এই পাতান এতে এলে বাড়াইছি, ওটা আমি ঝাড়িয়ে এটা বের করছি,
হুম, পাঁচ কেজি। হ্যাঁ, হুম,
তো ওটা বারোশো টাকা দিয়ে নেও, এটাও বারোশো টাকা দিয়ে দামের দামে না, কথা না, বাপরে বাপরে সিটে আর পাতান ওই ওটা কেন বারোশো?
হ্যাঁ, ওটাও নাও। হ্যাঁ,
যাহা তো আলাদা করছেন আর দাম হবে না।
আর হবালায়
ওটাই যখন এর সাথে মিক্সার করছেন তখন বারোশো টাকায় বিক্রি।
ওই ফির যাবি।
কথা ঠিক? বলে হ্যাঁ, ওই পাতানও বারোশো, সিটেও বারোশো, ধানও বারোশো।
হ্যাঁ,
এই বেটা আল্লাহর অলির দলত থাক, আল্লাহর অলির দলত থাক, আল্লাহর অলি যেটা যাবি তুইও সেই পাকে যাবু।
যে পাকে যাবি সেই পাকে। হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু তোকে তো এই কথা কয় নাই, হেই ওই আলেম আরও আছে, ওই পীর আরও আছে, আমরা ওই পীর চলে গেছি, ওই আলেম চলে গেছি, ওই অলি চলে গেছি, ওখান থেকে শেষ। এ কথা তো বলা হয়নি। কিয়ামত পর্যন্ত আল্লাহর অলির দল থাকবি।
আরে আমরা তো অলি হবা চাইনি, আমরা ওই দলত আছি।
তাই ওই দলত থাকো, তাহলে ওই দলের ব্যক্তিরে, ওই অলির দলের ব্যক্তিরেই জান্নাতি, আর বাকি বাহাত্তর দল
হ্যাঁ হ্যাঁ। হুম, সেটাই তো করছি যে আমরা তো অলি হবা চাই নাই, ওই দলত আছি।
কোনোদিনও জান্নাতি হইতে পারবে না। দলত থাকতে হবে।
হ্যাঁ, ওই শাহজালাল, শাহ মখদুম, শাহ পরান, সুলতান শাহ, হ্যাঁ ওই, হ্যাঁ
ওই দলত যদি থাকে, হ্যাঁ হ্যাঁ, ওই সিটে হয়ে থাকো, পাতান হয়ে থাকো, তোরা পাতান একদম চাউল টাউল কিচ্ছু নেই, কিন্তু ওই বারোশো টাকায় ওই ধানের সঙ্গে তোমার বিক্রি, তোমার দাম।
ওই বেচা হওয়ার সাথে ওর সাথে যাবো। হ্যাঁ,
কিন্তু তোমরা যদি ওই আলাদা হন, বলে না ওই অলি তো আর নাই বাপরা, ওরা ওরা থাকা দলায়, যদি আলাদা হন তাই তোরা হয় পাতান অথবা সিটে, তোমার কোনো মূল্য হবে না।
হুম, হ্যাঁ।